আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা আসলে আপনার কি হয়। আপনার পাশে সবসময় শুনতেছি ভিডিওতে ভয়েস বিভিন্ন টাইমে শোনা যাচ্ছে, বাচ্চাটা আপনার কি হয়। আসলে আমি আপনাদেরকে আজকে বলেই দিব যে এই বাচ্চাটা আমার কি হয়। আর কত লুকিয়ে রাখবো, অনেক লুকিয়ে রাখছি। আমি চাই না যে কোনো আমার সম্পর্কে আপনাদের কোনো কিছু অজানা থাক। আর আপনারা একটা শব্দ পাচ্ছেন, এটা আসলে তেমন কোনো কিছু না, হাঁস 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 খাবার খাচ্ছে, হাঁসের খাওয়ার শব্দ আপনারা পাচ্ছেন অলরেডি। ফুলটা আমাকে দাও, ও আমার জন্য একটা ফুল পেড়ে আনছে। তো আপনারা সবাই জানতে চান যে বাবুটা আমার কি লাগে, কারণ ভিডিওর মাধ্যমে দেখতে পান। তাই আগে বলেন ওকে দেখতে কেমন লাগছে, ওর সাথে আমার চেহারার মিল আছে কিনা এটা আগে বলবেন। ওর সাথে আমার চেহারার কেমন মিল? অনেক মিল, ঠিক না? অনেক চেহারার মিল। হয়তোবা আমি আমার এজ অনুযায়ী আমার একটা ফেস, ওর এজ অনুযায়ী ওর একটা ফেস, বাট আমাদের চেহারার কিন্তু অনেক মিল আছে। এদিকে তাকাও। তো যেটা বলতে চাইছিলাম যে ওর নাম হচ্ছে আহমেদ। আহম
কালী উমর আহমেদ, কালী উমর আহমেদ।
ওর নাম হচ্ছে ওমর আহমেদ, ঠিক আছে? তো ওকে আমরা আহমেদ বলেই ডাকি। ও ও হচ্ছে এখন কোন ক্লাসে পড়ো তুমি?
আমি আমি কেজিতে
কেজিতে পড়ে। ও হচ্ছে আমাদের
কিজিতে না কিজিতে না অনেক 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 বড় ক্লাস।
ওয়ান আচ্ছা, ওয়ানেও বড় ক্লাসে উঠছে, ও ওয়ানে পড়ে। তো ওর সম্পর্কে সবাই জানতে চান, আজকে আমি আপনাদেরকে বলেই দিই যে ও আমার কি লাগে। মাঝে মাঝে দেখতে পান, তো যার কারণে আপনারা খুব কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করেন যে আপু আপনার কি হয়, কি হয়, কি হয়, আপনার আপনার ছেলে হয় নাকি, আপনার আপনার বাবু, আপনার বাচ্চা, এরকম করে জিজ্ঞাসা করেন।
তাহলে আমাকে জায়গা
দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো। আচ্ছা ডাকতেছে, হ্যাঁ আসতেছি, হ্যাঁ বলিস না। তো এখানে আসো, আমি তোমার কি হয়? আহমেদ?
পুতুল পুতুল আপু।
হ্যাঁ, ও হচ্ছে আমার ছোট ভাই। তো ওরা অলরেডি ডাকতেছে, যাও। ও হচ্ছে আমার চাচাতো ভাই, ঠিক আছে? ও হচ্ছে আমার চাচাতো ভাই। ও সবসময় আমার সাথে থাকে। আমি এই মুহূর্তে ওকে নিয়ে মাঝে মাঝে ভিডিও করতেছি, কারণ আপনারা সবাই জানতে চান যে আমার কি হয় কি হয়। ও আমার চাচাতো ভাই, ছোট, আমার মেজো চাচার ছেলে। তো এই আর কি, আপনারা তো অনেক কিছু না জেনে শুধু জানতে চান যে এটা কি আপনার ছেলে নাকি, আপনার বাবু নাকি, আপনার মেয়ে নাকি। না জেনে তো আসলে কমেন্ট করলে আপনাদেরও কোনো দোষ নেই, তবে ডাইরেক্টলি এভাবে না বলাই বেটার। আগে জানতে হয় যে আসলেও আমার কি হয়, তারপর এটা আপনারা বলতে পারতেন। যাই হোক, আমি কিছু মনে করিনি। ধন্যবাদ আপনাদের সবাইকে।